Lakhir Bhandar পাচ্ছে আমাদের দু কোটি একুশ লাখ মেয়েরা। তাছাড়াও এবারে দুয়ারে সরকারে আরও কয়েক লাখ এসছে, সেটা আমরা।
নমস্কার বন্ধুরা, আজ মুখ্যমন্ত্রীর বড় সুখবর, নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছেন, জয় জহর তপশিলি বন্ধু প্রকল্পে আবেদন করেছেন, কবে থেকে আপনারা আপনাদের অ্যাকাউন্টে টাকা পাবেন আজকের এই ভিডিওতে বিস্তারিত বিষয়ে জানাবো। তো বন্ধুরা, অনেক সুবিধাভোগীরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করে আপনারা স্ট্যাটাস চেক করে নিয়েছেন, কেউ কেউ এস এম এসও পেয়ে গেছেন, আবার কেউ কেউ এখনও পর্যন্ত কোনো এস এম এস পায়নি। তাদের জন্য কি আপডেট রয়েছে, আপনাদের কবে অ্যাকাউন্টে টাকা ঢুকবে বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওতেই জানাবো। তো চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে প্রতিবারের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার পরে দুয়ারে সরকার ক্যাম্প থেকে এই স্লিপটি আপনাদের হাতে দেওয়া হয়েছে। তো এখানে লেখা রয়েছে আপনার নাম এবং আপনার স্বামীর নাম, তারিখ দেওয়া রয়েছে এবং মোবাইল নাম্বার, এবং এদিকে রয়েছে আপনার যে দুয়ারে সরকারের আইডি ছিল সেই আইডিটি কিন্তু এখানে এক এক করে বসানো রয়েছে। তো বন্ধুরা, অনেক সুবিধাভোগী জানেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস কিভাবে চেক করতে হয়, আবার কেউ কেউ জানেন না। তো বন্ধুরা, এই স্লিপটি দেওয়ার পরে কিছুদিন হলো কেউ কেউ আবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের তরফ থেকে এস এম এসও পেয়েছেন, আবার অনেকে এরকম রয়েছেন যে এখনও পর্যন্ত কোনো ধরনের এস এম এস পায়নি। তাহলে আপনাদের কি কি করতে হবে সম্পূর্ণ বিষয় জানাচ্ছি। তো দেখুন বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এরকমই একটি এস এম এস আপনাদের এখান থেকে পাঠানো হবে। দেখতে পাচ্ছেন নিচের দিকে দেওয়া রয়েছে your Lakshmi Bhandar application is receive with application I D Lakshmi Bhandar government of West Bengal. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকমই একটি এস এম এস অনেকে পেয়েছেন, আবার কেউ কেউ এই এস এম এসটি পাননি। তো বন্ধুরা, যদি এস এম এস না পেয়ে থাকেন এখনও পর্যন্ত, তাহলে কি আপনারা টাকা পাবেন না? এরকমই অনেক প্রশ্ন কিন্তু আপনার মনে ঘুরঘুর করছে। তো বন্ধুরা, এরকমই মেসেজ যদি আপনারা এখনও পর্যন্ত না পেয়ে থাকেন তবুও কিন্তু আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। তো তার জন্য আপনাদের কি করতে হবে চলুন আমরা দেখে নিচ্ছি। আপনারা আপনাদের স্ট্যাটাস কিভাবে চেক করবেন অনেকেই জানেন। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত স্ট্যাটাস চেক করতে জানেন না তাদেরকে বলা হচ্ছে যে কোনো একটি আপনার ফোনের ব্রাউজারে চলে আসবেন বা গুগলে চলে আসবেন, সেখানে লিখবেন social security W B dot gov dot in, এই লেখাটি লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের স্ট্যাটাস বা লক্ষ্মীর ভাণ্ডারের একটি অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, আর সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে একটি পেজ ওপেন হয়ে যাবে, সেখানে লেখা থাকবে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট বলে একটি অপশন, আর সেখানে ক্লিক করতেই আর এরকমই একটি পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। আর এখানে আপনাদের স্ট্যাটাসটি নিজেরাই চেক করতে পারবেন, যেমন আপনাদের আধার কার্ড, অ্যাপ্লিকেশন আইডি বা আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড বা মোবাইল নাম্বার দিয়ে। তো বন্ধুরা, আপনাদের নিজের ইচ্ছে মতো আপনারা কিন্তু আপনাদের আইডি থেকে স্ট্যাটাসটি চেক করতে পারবেন। আর এই যে ক্যাপচার কোডটি আপনারা দেখতে পাচ্ছেন, ইন্টার ক্যাপচার কোডের জায়গায় অবশ্যই আপনারা দেখে দেখে ফিল করবেন। ফিল করার সাথে সাথে নিচের দিকে দেখতে পাচ্ছেন সার্চ বলে একটি অপশন, তাহলেই কিন্তু আপনারা দেখতে পাবেন আপনাদের স্ট্যাটাসটি। তো বন্ধুরা, একজন সুবিধাভোগীর স্ট্যাটাস আমি কিন্তু ওপেন করে নিয়েছি। ইনি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন। দেখতে পাচ্ছেন এখানে চোদ্দো দুই দু হাজার পঁচিশে এনার অ্যাপ্লিকেশনটি ব্লক থেকে সেভড করা হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন চোদ্দো দুই দু হাজার পঁচিশেই একই দিনে কিন্তু এখানে ফাইনাল সাবমিট করা হয়েছে ব্লক থেকে। তো বন্ধুরা, এরপরে কিন্তু এখানে কোনো রকম আর আপডেট দেখতে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ এনার যে স্ট্যাটাসটি বর্তমান পর্যায়ে রয়েছে সেটি হলো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে নামটি এন্ট্রি করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা ভিডিওর প্রথমেই দেখে নিয়েছেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে গত দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত সুবিধাভোগীরা নতুন করে আবেদন করেছেন তাদের আবেদনপত্রগুলো ক্রস চেক করে আপনারা কিন্তু তারপরেই টাকা পাবেন। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে তাহলে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জহর, তপশিলি বন্ধু এই সমস্ত প্রকল্পের টাকা কবে থেকে পাবেন সেটা কিন্তু আমরা দেখে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে এবছরে প্রথম দুয়ারে সরকার শুরু হয়েছিল চব্বিশ জানুয়ারি, যা শেষ হওয়ার কথা ছিল পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। আপাতত জানা যাচ্ছে মোট তিন লক্ষ নতুন আবেদনপত্র জমা পড়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে পূর্ব ঘোষণা অনুযায়ী যে সমস্ত আবেদনপত্র দুয়ারে সরকার ক্যাম্পে জমা পড়বে সেই সমস্ত নথি যাচাই করে আঠাশে ফেব্রুয়ারির মধ্যেই প্রসেসিং করা হবে। এর থেকে অনুমান করা যাচ্ছে নতুন আবেদনকারীদের এবারে অর্থাৎ এই মাসে টাকা ঢুকবে না। সব ঠিকঠাক থাকলে আগামী অর্থবর্ষ থেকে এই টাকা পাবে নতুন আবেদনকারীরা, অর্থাৎ একত্রিশে মার্চ পর্যন্ত চলতি অর্থবর্ষ। এরপর এপ্রিল মাস থেকেই নতুন অর্থবর্ষ শুরু হবে। নতুন আবেদনকারীদের এপ্রিল মাস থেকেই টাকা ছাড়া হতে পারে। তো বন্ধুরা, এখানে আগে কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনটাই ঘোষণা করেছিলেন যে চলতি দু হাজার পঁচিশের গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদনপত্রটি আপনারা জমা করেছেন, সেই সমস্ত আবেদনপত্রগুলো কিন্তু আপনাদের যে টাকা দেওয়া শুরু হবে, এখানে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল যে দু হাজার পঁচিশের নতুন যে অর্থবর্ষ পড়বে সেই অর্থবর্ষ থেকে। তো বন্ধুরা, এবার কিন্তু এটা মার্চ মাস শেষ হতে যাচ্ছে, আর মার্চ মাস শেষ হতে না হতেই আপনাদের কিন্তু পড়বে নতুন অর্থবর্ষ, অর্থাৎ এপ্রিল মাস থেকেই। আর এপ্রিল মাস থেকে যদি আপনাদের টাকা দেওয়া শুরু হয়, তো বন্ধুরা পরবর্তী ভিডিওতে যদি কোনো রকম আপডেট পেয়ে থাকি অবশ্যই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা সবার আগে প্রথমেই ভিডিও পেয়ে যাবেন।